আমি একটা কথা কয়েক জুমা আপনাদেরকে বোঝাতে চাইছি। সেই কথা হইল, আমাদের পরিচয়টা কি, এটা আগে মুখস্থ করা, কণ্ঠস্থ রাখা, প্রত্যেক পদক্ষেপে এই জিনিসকে স্মরণ করা যে আমার পরিচয় এটা না যে আমি আওয়ামী লীগ, আমার পরিচয় এটা না যে আমি বিএনপি, আমার পরিচয় এটা না যে আমি জামাত, আমার পরিচয় এটা না যে আমি চরমোনাই, আমার পরিচয় এটা না আমি অমুক দল করি, আমার পরিচয় এটা না আমি বাংলাদেশি, আমার পরিচয় এটা না আমি বাঙালি, আমার পরিচয় হইল আমি মুসলমান। এটা হলো আমার পরিচয়। এই মুসলমানিত্ব যে ব্যক্তি মনে করবে যে আমি মুসলমান, এই শব্দটার পরে ওই ব্যক্তি থেকে মানুষ নিরাপদ হয়ে যাবে। আর যে মনে করবে আমি মুসলমান না, এই জন্য মোহতারাম হাজিরিন, চিকনে একটা কথা বলি, দীর্ঘদিন আমরা নিজেরাই শিকার, এক এক পরিস্থিতিতে, এক এক অবস্থার ভিতরে এখনো এই অবস্থাটা ফিরে যায় নাই। আমরা মনে করি দাড়ি টুপি আর পাঞ্জাবি হলেই জামাত শিবির। আরে ভাই, এই কথাটাকে ভালো করে বোঝা যায়। আমরা মনে করি দাড়ি টুপি পাঞ্জাবি হলে জামাত শিবির, জঙ্গি। এই একটা শব্দ আমাদের পরিবর্তন করতে হবে। দ্বিতীয় আরেকটা শব্দ ব্যবহার পরিবর্তন করতে হবে। আমরা অমুসলিমদেরকে একটা শব্দ বলি সংখ্যালঘু, এই শব্দকেও পরিবর্তন করতে হবে। কারণ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নাগরিক, সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। আমার কথাটা বুঝতে পারেন নাই? এই সংখ্যালঘু বইলা আমরা তাদেরকে আগায়া দিয়া ধর্মের বিরুদ্ধে অবস্থান করাই, যে সংখ্যালঘু আহারে কিছুই নাই তাদের, এরা ধর্মের বিরুদ্ধে যখন কাজ করে আমরা তখন সাফাই গাই যে সংখ্যালঘু মানুষ ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা বলতেছে, তাদের কিচ্ছু নাই, আপনারা একটু চুপ থাকেন। না, নাগরিক হিসাবে যেই যেই অপরাধ করবে সে তার অপরাধের শাস্তি ভোগ করতে হবে। আমার কথা বুঝতে পেরেছেন? আরেক হলো যে শব্দ আমাদের পরিবর্তন করা দরকার। দাড়ি টুপি আর পাঞ্জাবি দেখলেই আগে একটা শব্দ ছিল, এই যে আমি আমার নিজেও আমারে বলছি মোহতারাম হাজিরিন, তা আমারে কইতেছে, কয় রাজাকার আপনি, রাজাকার। একটা জায়গায় বিতর্ক হইতেছিল, আমারে কয় রাজাকার। আমি বললাম, ভাই আমি তো ৭১-এ জন্মগ্রহণ করি নাই। 2 নাম্বার কথা, স্বাধীনতা দেখবো কোন দিকে? আমার আব্বাই তো তখন মনে হয় বিয়ে করে নাই। কয় না না, আপনি রাজাকার, চেতনায় রাজাকার। আরে ভাই, কারণ আমার একটা সিল মারা আছে, দাড়ির সিল, আরেকটা সিল মারা আছে টুপির সিল, আরেকটা সিল মারা আছে পাঞ্জাবির সিল। এই সিলের কারণে পাশ্চাত্য ইহুদি সভ্যতা অসভ্যতা যারা আমাদের মুসলমানের উপরে সবচেয়ে বেশি ক্ষতি করে, তারা হইল ধর্মীয় পোশাক, ধর্মীয় কথা, ধর্মীয় লিবাস, ধর্মীয় অনুশাসন তারা এক মুহূর্তের জন্য মেনে নিতে পারে না। কারণ কি জানে, ধর্ম যদি প্রকাশ পায়, ধর্মীয় অনুশাসন যদি চলে, নিরাপদ হয়ে যাবে দেশ, মদের আইন চলবে না, নিরাপদ হয়ে যাবে দেশ, সুদ ভিত্তিক দেশ চলবে না, নিরাপদ হয়ে যাবে দেশ, ঘুষভিত্তিক রাজনীতি চলবে না। তখন এই অবস্থার ভিতরে তারা ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। আরে দাড়ি টুপিওয়ালারা যে ইসলামের কথা বলে, এই ইসলামের কথা বললে তো আমাদের ভাত থাকবে না। এজন্য মোহতারাম হাজিরিন, এই শব্দগুলোর পরিবর্তন করা চাই। এই শব্দটার পিছনে কতটা মারাত্মক এক শব্দ রয়েছে আমরা কখনো চিন্তাও করতে পারবো না। মুয়াজ্জিন সাহেব হুজুর জানালাগুলো লাগাই দেন, এটা এই পাশে পাশে জানালাগুলো লাগাই দেন সবাই, এটা খেয়াল করি জানালাগুলো লাগাই দেন। ভাই 1 নাম্বার আর 6 নাম্বার ফ্যানটা বন্ধ করে দেন, গরমও প্রচন্ড, কেউ কথা না বলি। দেখা কাজ করা তো টাফ। এসিটা দেন লাগবো, এসি স্টার্ট লেখেন। হ্যাঁ মোহতারাম হাজিরিন, সকলেই মনোযোগ সহকারে শুনি। এজন্য এই যে শব্দগুলো, এই শব্দ চয়নের পরিবর্তন দরকার আমাদের, মন মানসিকতার পরিবর্তন দরকার।
এই আমি যে একটা শব্দ ব্যবহার করতেছি, দাড়ি টুপি আর পাঞ্জাবি দেখলে জামাত, শিবির, জঙ্গি, হেফাজত, বলেন, এই শব্দগুলো কতটা মারাত্মক কখনো চিন্তা করি না। এই শব্দের পরে যদি এই দাড়ি আর টুপি আর পাঞ্জাবির কারণে যদি এই শব্দটা ব্যবহার করে থাকি, আমার ইমান চলে যাবে, ইমান চলে যাবে। কেন? ভালো করে বুঝেন। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের সময় আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাকে নাজিল করেন, সূরা মায়েদা। আজ আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। বিদায় হজের আগ দিয়া আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, বিধিবিধানকে। এই বিধিবিধানের মধ্য দিয়ে আল্লাহ তাআলা কি বলেন রসুল সম্পর্কে? মা আতাকুমুর রসুল ফাখুযু, আমার রসুল যা নিয়ে আসবে সেটাকে আঁকড়ায় ধরবা। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রসুল যেগুলোকে নিষেধ করবে সেগুলো থেকে বিরত থাকবা। তাহলে আল্লাহ তাআলা শরীয়তের মাপকাঠি বানিয়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে। অতএব আমার টুপির সিলসিলাটা এখান থেকে না, এটা সুন্নত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা ঢেকে রাখতেন, জুব্বা এই লম্বা জামা পরিধান করতেন, পাগড়ি পরিধান করতেন, এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। দাড়ি রাখা এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। মোছ খাটো রাখা এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। এই সুন্নতের উপরে কোন মানুষের উপরে কটাক্ষ কইরা, দাড়ির উপরে কটাক্ষ কইরা, পাঞ্জাবির উপরে কটাক্ষ কইরা, টুপির উপরে কটাক্ষ কইরা আপনি একটা তহমত দিয়ে দিলেন, জঙ্গিবাদের তহমত দিয়ে দিলেন, জামাত শিবিরের তহমত দিয়ে দিলেন, হেফাজতের তহমত দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে এই কটাক্ষ করার কারণে, এটা আল্লাহ রসুলের সুন্নতকে আপনি কটাক্ষ করার কারণে আপনার ঈমান চলে গেছে। আপনি তো বুঝতেই পারেন নাই, আপনি তো বুঝতেই পারেন নাই। আপনি তো মনে করছেন হাসি তামাশার ছলে সুন্দর করে টুপির বিরোধিতা করলে কি হয়েছে, হুজুরের বিরোধিতা কি করলে কি হয়েছে। না রে ভাই, হুজুরের বিরোধিতা এখানে না, এখানে তো আপনি দাড়ির বিরোধিতা করেছেন, দাড়িটা সে সুন্নতের কারণে রাখার কারণে আপনি তার বিরোধিতা করেছেন। আপনি বিরোধিতা দাড়ির করেন নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের বিরোধিতা করেছেন। রসুলের সুন্নতের শুধু বিরোধিতা করেন নাই, স্বয়ং রসুলের বিরুদ্ধে বিরোধিতা করেছেন, শুধু রসুলের বিরোধিতা করেন নাই, আল্লাহ তাআলার হুকুমকে অমান্য কইরা আল্লাহর আইনের বিরোধিতা বুড়া আঙ্গুল দেখায়া আপনার ঈমান শেষ হয়ে গেছে। আপনি তো খেয়ালও করেন না।
এই জন্য মোহতারাম হাজিরিন, এই শব্দগুলোর পরিবর্তন করা চাই। দাড়ি এটা মুসলমানের পরিচয়, টুপি পরা এটা মুসলমানের পরিচয়, পাঞ্জাবি পরা এটা মুসলমানের পরিচয়, পাগড়ি পরিধান করা এটা মুসলমানের পরিচয়, দাড়িকে লম্বা রাখা এটা মুসলমানের পরিচয়। এই মুসলমানের পরিচয় যদি আমি বহন করতে না পারি, দুনিয়ার জমিনেও আমি অপরাধী, রব্বে কারিমের কাছেও অপরাধী হিসাবে দাঁড়াইতে হবে। উল্টা আপনি অপরাধটাকে ঢাকার জন্য সুন্দর করে তহমত দিয়ে দিতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এগুলো জরুরি কথা, এগুলো জরুরি কথা। ইমান কখন যাইতেছে চিন্তাও করতে পারতেছে। ভাই, আরেকটা কথা বুঝি ভালো করে। কোন একটা জায়গায় কোনো একটা কারণে একজন দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা একজন ভালো মানুষ, আলেম ওলামাই ধরেন মুফতি সাহেব মানুষ আক্রান্ত হয়েছে, অপরাধ করছে। এই অপরাধ করার কারণে আপনি কোনো ধর্মকে গালি দিতে পারবেন না। যে অপরাধ করেছে সে অপরাধ, আপনি কোনো ধর্মকে গালি দিতে পারেন না, ধর্মকে টেনে আনতে পারেন না। কেন? মসজিদে ঢুকছে জুতা চোর। আমি যদি বলি, ভাই আপনারা সবাই জুতা চোর, বলেন তো আমার এই কথাটা ভুল হবে না? আপনারাই খেপে যাবেন, আরে ভাই জুতা চুরি করছে একজন, আপনি আমাদেরকে চোর বলেন কেন? আমি যদি বলি, ভাই আপনার মতোই তো শার্ট প্যান্ট পরা এক লোক জুতা চুরি করছে, আপনিও চোর। এই কথাটা যেমন অযৌক্তিক, এই কথাটা যেমন সত্য কথা না, এই কথাটা যেমন মিথ্যা কথা, তদরূপ যে অপরাধ করছে সে অপরাধী। দাড়ি আর টুপি আর পাঞ্জাবির কারণে আপনি হুজুর জাতিকে বা দাড়িওয়ালা টুপিওয়ালা সবাইকে আপনি জামাত শিবির হেফাজত বইলা আপনি এক একটা তোহমত আর জঙ্গিবাদের তোহমত লাগাইয়া আপনি ধর্মকে খাটো কইরা একজন ধর্মীয় মানুষকে, স্বয়ং ধর্মের যারা আদর্শবান মানুষ, এদেরকেও আপনি নিচু বানাইয়া দিলেন। কেন? বলে আপনার মন মানসিকতার কারণে। ভাই, যে চুরি করছে সে চোর, যে জুতা চুরি করছে সে চোর, সে মুসল্লি বেশে চুরি করছে, এজন্য সকল মুসল্লি চোর হইতে পারে না। তদরূপ কোন দাড়িওয়ালা টুপিওয়ালা অপরাধ করলে সে অপরাধী, এজন্য সকলেই অপরাধী হইতে পারে না। এজন্য আমাদের ইমানকে বাঁচানো চাই, আকীদাকে বাঁচানো চাই।
এই শব্দগুলো যারা ব্যবহার করে, এই শব্দগুলো যারা ব্যবহার করে, এগুলো হলো পাশ্চাত্য ইউরোপিয়ান কৃষ্টি কালচার। আমাদের ধর্মকে মাটির সাথে মিশাইয়া দেওয়া দিয়ে তাদের কৃষ্টি কালচারগুলোকে বাস্তবায়ন করতে চায়। এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের এই শব্দগুলোর পরিবর্তন দরকার। আমরা দাড়ি আর টুপি দেখলেই যেন মনে করি সে মুসলমান। একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা এরকম একজন মানুষ দেখলেই যেন আমার দিলের ভিতরে আসে সে একজন মুসলমান, সে একজন ভালো মানুষ। এই কথা যেন আমার কল্পনার ভিতরে আসে, এক মুহূর্তের জন্য যেন এটা মাথার ভিতরে না আসে। টুপি মানেই জঙ্গিবাদ, দাড়ি মানেই জঙ্গিবাদ, পাঞ্জাবি মানেই জঙ্গিবাদ। এটা যদি মনে করি, যত বড়ই দরবেশের অবস্থানে আমি যাই, ইমানদার থাকতে পারবো না। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।